নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে এসে বাবাকে খাওয়া দাওয়া করাইছি, নিজেও করছি। আজকে ওয়েদারটা যদি ভালো যায় অনেকগুলো কাজ করা যাবে। আপনারা জানেন বৃষ্টিতে আমার যে বাইরে রান্না করছিল সেটা পড়ে গেছে, ওটা একটু মেরামত করার চেষ্টা করবো আর কি। একা একা তো পারা যাবে না, যতদূর পারি চেষ্টা করব। তারপরে বাকি কাজগুলো যদি সময় থাকে তো করব। তারপর আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করা হয়। কাবরাঙ্গা গাছে ভালো মুকুল আসছে, প্রচুর মুকুল আসছে। বাইরে থেকে তেমন বোঝা যায় না, ভিতরে অনেক বেশি। এই যে এই কাবরাঙ্গাগুলো খুব রসালো, বড় হয়, খেতে বেশ ভালো। প্রচুর মুকুল আসছে। সমস্ত গাছ, গাছটাও তো অনেক বড়, বিশাল বড় গাছ। মানে ঘটনা হয়েছে গরিবের উপরে গরুর সাথে সবাই পারে, বুঝলেন নাই? আমি তো এমনি ঘর দিতে পারি না, রান্নাঘর যাই একটু উঠাইছি, তারপরে সেই রান্নাঘরই পড়ে গেছে। উলুতে উলু, এত উলু, উলুতে মনে করেন সব খেয়ে ফেলছে। এটা কিন্তু বাঁশ না, কাঠ। আমি টেকসই হওয়ার জন্য কাঠ দিয়ে দিয়েছিলাম, কিন্তু সব শেষ।
টিনগুলো আবার ধুইতে হবে, ধুয়ে শুকিয়ে দেব। তারপরে দেখি আজকে তো ঘর উঠানো যাবে না, আজকে হয়তো খুঁটিগুলো এগুলো যদি ঠিকঠাক করা যায় তাই করার চেষ্টা করবো আর কি। আজকে আবার রবিবার, রবিবারে আমরা বাঁশ কাটি না, রবিবার আর বৃহস্পতিবারে। টিনে হাত কাটারও সম্ভাবনা বেশি, পুরাতন টিন তো হাত কাটলে আবার ইনফেকশন হয়ে যাবে, এজন্য খুব সাবধানে কাজ করা লাগে।
জানো তো,
তো আস্তে আস্তে পরিষ্কার করি এগুলা।
এই যে এইগুলো সব পরিষ্কার করা লাগবো, এগুলো পরিষ্কার করে
পরিষ্কার ঝাড় টাড় দিয়ে এক সাইডে এক সাইড করে নিয়ে আগে না ঝাড় দেবো।
এগুলো আগে ফালিয়ে আনো, এই জায়গা আগে পরিষ্কার করে ওই যে খোলাটি আছে ওই জায়গায়, এই যে বাসার ডালিস
বাসাটা বুঝছো না,
ওই যে ওখানে খালি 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 দিব বাবা।
এরপরে খালি সিমেন্টের করে দেবে নাকি?
হুম,
হ্যাঁ, সিমেন্টের করে দিলে আর অত ঝামেলা হবে না। গাছের পাতা পরে একবারে হয়ে গেছে। আজকে চাষি এলে তো ভালো হচ্ছে, চাষি রান্নাটা করলে অনেক কাজ করতে পারতো।
পয়সা নেই, পয়সা করে আইপো।
হ্যাঁ, ফোন করলে কই মানে অমুক জায়গায় গেছে বাজার।
না।
আচ্ছা, গত শুক্রবার আসার কথা। সেগুলো নিয়ে পরিষ্কার টরিষ্কার করি, আরো সময় লাগবে। টিন টুন এগুলো সরানো হয়েছে। হ্যাঁ, সমস্যা হয়েছে এখানে আর কাজ করা যাবে না আপাতত। এই যে পিঁপড়ে উঠছে, এগুলো খুব মারাত্মক কামড় দিলে, 8-10টায় কামড় দিছে। এই এত পিঁপড়াতে কাজ করা যাবে না। ওই যে ভর্তি পিঁপড়া বড় বড়। আমরা গ্রাম অঞ্চলে এগুলো বলি সিলিডেয়া। সিলিডেয়া যে কই বাবা, ভর্তি গেছে, এখানে দাঁড়ানো সম্ভব না। কাজে আপাতত চুলাটা ঢেকে রাখবো। আকাশের অবস্থাটা খুব ভালো তা না, তাতে বৃষ্টির জল যাতে চুলাতে না ঢুকে এক ফাইল টিন দিয়ে চুলাটা ঢেকে রাখি। পিঁপড়া যদি জায়গা তারপরে কাজ ধরবো। আজকে মনে হয় বৃষ্টি হবে, এরকম গরম পড়ছে তাই না? গাছে জাম্বুরা কি শেষ না দুটো আছে? একটা একদিন দেখছিলাম মনে হয়, পড়ে গেল। ওই যে একটা আছে ছোট, ওই যে খুঁজলে পাওয়া যাবে দুইটা একটা। ওই ওই সোজা আছে একটা।
ও গাছের রেখাইতে হলে সেখানে এটা কোনো লাভ না।
আজকে এই মাছ রান্না করব। কই মাছ আছে একটা, এর মাছ আছে, জালের মাছ। চাচি আসছে, চাচি রান্না করতেছে। মাছ টাছ আমি করছিলাম, পরে দিন চাচি আসছে, আমি রান্না করি। হ্যাঁ, তো আর কোয়া লাগবো না আবার। অন্ধকার দেখা যাবে না?
না, এমনি দেখা যায়।
তাহলে কি দেই যে হারিকেন আছে, হারিকেন ওটা তো ইয়ে, কিন্তু কারেন্টের চার্জ দেওয়া দিলে যে বসাইলে দেখা যাবে।
না না বাজান, তার লাগবে না। এমনি দেখা যায় কিন্তু এই
কই মাছ দিয়ে আপনার আলু বেগুন দিয়ে একটা ঝোল হবে তাই না?
হ্যাঁ,
আর এখানে ডাল আছে।
ডাল তরকারি রান্না হইলে
এদিকে চাচি আসাতে এই যে আমার কাজগুলো একটু আগাইছি। চারটা খুঁটি দিছি, মানে গাঁথি করা হয়েছে। এ পাশে একটা, ওই পাশে একটা, এখানে এখানে। তো দেবো সিমেন্টের খুঁটি। সিমেন্টের খুঁটি চারটা আছে, ওই যে ওখান দুটা খাড়া দেখা যায়, ওই যে ওই দুটো দেবো। এই যে এখানে একটা আছে, আর যে রাস্তার এখানে একটা শোবানো আছে। চারপাশে চারটা খুঁটি দিয়ে দেবো। সিমেন্টের খুঁটি দিলে তাহলে টেনশন থাকবে না, ঘর আর খুঁটির জন্য আর ভেঙে পড়বে না।
তো হাইসা দা বা জীবন দা যে কোনো একজন আসলে খুঁটিগুলো ধরে ইয়েতে দিয়ে দেবো।
গাছটা গলা দিয়ে লাগছে।
আমি কাকার কাছে শুনি সেদিনকে এক বছর ই নিয়ে গেলো এক বোঝা চারা, সব তো শেষ বিক্রি, বেচা পারছেন?
হ্যাঁ, সব শেষ। হ্যাঁ, মালিকে দিছে বেচবার নিকে। আর দুই পয়সা কম আর ইয়ে কি বেশি ধরেন ধরেন খাওয়ান টাওয়ান লাগে, চলন লাগে।
হ্যাঁ, বেচে দেন। গতবার তো আবার যে ফেরত নিয়ে আসেন, বেচা পারেন না, এবার তো তাও নাই।
হ্যাঁ, বেচা হয় না। না, এইবার জীবনে এটা নেওয়া ধরছে আর কি।
এই যে দেখতেছেন এগুলা হচ্ছে জ্বালা কয়, আমাদের জ্বালা কয় না, আমাদের এগুলা জ্বালা বলে, বুঝছেন?
জ্বালা আগেকার মানুষের সেই জ্বালা ছিল।
হ্যাঁ, এগুলার মধ্যে মনে করেন ই রাখতো মুড়ি, দুই জ্বালা করে মুড়ি থাকতো বাড়িতে, মুড়ির মধ্যে তারপরে এমনি সরিষা টরিষা এগুলা যে রাখতো আর কি।
হ, বিছন ধান ঠান রাখতো।
হ্যাঁ, মানে ইঁদুরে জানি নষ্ট করতে না পারে। এখন আমাদের এখানে বাড়িতে অনেকগুলো ছিল, তার মধ্যে এখন চারটা আছে, এই একটা, দুইটা, তিনটা, আর এই যে একটা, চারটা।
চারটা রয়েছে।
আরগুলা নষ্ট হয়ে গেছে, 10-12টা ছিল আর কি, আমরাই দেখছি।
এনে সুন্দর করে সাদা মনে মুড়ে দিই।
হ্যাঁ, এগুলোর মধ্যে জিনিস তুলে ইঁদুরের ভয় থাকে না, এই আর কি। মাছ দিবেন না?
ও মাছ মাছ দিয়ে দিই। ডাবল টুকরে আইনে ওই একটু জাল দিই না বাদা।
চেম্বার কমে হয়েছে।
ঘুরে তো লাগবো না,
না, নেই তো বান্ধব লাগবো কাম চলছে মাল আনতে পারো দেবে মনে হয়।
ধরেন ওটা মাটি দেই।
বের সেটাই বের সেটাই।
হ্যাঁ গাছের মানে
এই যে কাঞ্চন বাইরে যাই বুড়ে
ও তো ই দেবো
হ্যাঁ, রাখলোই নাই,
হ্যাঁ, কোনো
দেন দেন
এই যে বাঁশ বান্ধা দেবো খালি।
নেই
দেন খালি।
আমার খালি ব্যস্ত ছিল। ওইটাই জন্য চারি দিতে পারলে কইটা বাইরে দেবো ওইটা।
কুড়ি তিনটা হইলো তাই না?
আর একটা বাঁশের দিলে হইব।
কাঠের আছে ওটা দিয়ে দেবো।
না দিব তাই করলে হ্যাঁ
গজারি গজারি আছে ওটা দেবো না বাবা, গজারি এটা দিলে কেমন হয়?
হ্যাঁ, ভালো হইব।
ওটা দিলে ভালো হয়।
হওয়ার গেল ভালো হইব।
আগের বার বান্ধা দিস.
হ্যাঁ, চার বার স্বপ্ন থাকে জীবনী। ওই যে ওখান তুলে নিল না, ওটাতে আর দেড় ভাই ওটা তাহলে উঠছে, ওটা ভাঙে নাই, ওটাতে আর দেওয়া যাবে।
সেই খুঁটি এমনি পরিষ্কার করতে লাগবে তাই না? সিমেন্টের খুঁটি তিনটা দিলাম, একটা খুঁটি আবার ভেঙে গেছে। আমি একা একা কারোবার করতে করবা গেছে তো।
সেটা গুটি হইলে একটা ফুক খাইছে।
হ্যাঁ, খুঁজে দিলে খুঁজে উঠাইতে তাহলে আর কোনো ইয়ে না। যে কয় না, আমি তো বেরিয়েছি খুঁজে উঠবে, তা ওই যে আছে চাপা দিছে।
যে সুন্দর বৃষ্টি হয়েছে না, আপনার চারার জন্য খালি ভালো।
সেদিনকে মেরে গেছিলাম, দিয়ে গেছে 1-1.5 কেজি সার মেরে গেছি।
তো মানুষের মাথায় বাড়ি দেখে ইয়ে গোনাগাল এই চন্দন দ্বারা গোনাগাল খালি মানুষের মাথায় বাড়ি দেখাওয়া।
কে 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 মাথায় বাড়িতে খাম খেলে দিয়ে।
দেওয়াটারা কি কইছে? দেওয়াটারা বইসের সারা বেচছে আগে না, মুরব্বীরা কইছে বলে সারা বেচলাম যার কাছে মইছে এক কাছেই বেচো।
হুম, কে
ওই যে সারার মধ্যে কি করছো
চালা সারা খেয়ে চালে সারা খেয়ে সারা খেয়ে চালে গুঞ্জা থইব,
আবার তো কি সারা দেয়। এই এটাই বহেন বিয়ে মিলাই দেই রাখেন,
চালে যদি গুঞ্জা হয়, আর যদি চারার যদি এইটা হইলে গুড়া এ নুকটা করে যদি পাতা যদি গাড়ি হয় তাহলে মরবো, আর চালে গুঞ্জা থইলে পর মরবো। তাছাড়া মাটিতে মাটিতে সারা ওহন সার দিয়ে গাইলে হেল দিব, এর একটা সারা যদি মারা হারে তাহলে পর তার 5,000 টাকা পরিষ্কার দিব।
তাহলে কোন যাবেন সেটা হয় না, মরে না। আমারও তো যে মহিষের সার আমি মেলাই করে এটা বুনছি, আমি কইছে যে সারা উঠিয়ে দিছে না, ধুইয়া নুয়া খালি বুনেন গা।
এই যখন এই যে সামনে এইছি
না সার দেন না,
হালকা করে দেবো।
আর নাই বহেন
না না না, আপনি বহেন। না না না, বিয়ে আমি আপনার দিচ্ছি, আপনি বহেন।
বহেন বহেন না, আমি তো
এটাই বহেন।
আমি খুঁটি কাটি দরকার আছে।
এলে এক তরি তরকারি
তরকারি আলু যে দু চারটা বাগুন আবার কিনা আনি।
এটা হাইলে তো হক করে
এখন আর কাজ করে
কিনা আনি।
হ্যাঁ,
এটাই হক করে
শক্ত করে মনে পড়ে,
আইন করে নিয়ে বুনবো। অন্তর এগারো আপনার ই নাই
আর আপাতত সোজা করে রাখছি।
কি
না।
তরকারি টরকারি মনে করেন যে বলে নিয়ে খাই, নিজের বাড়িতে যখন যাই জায়গা নাই।
এই গ্যারান্টি খায়। এই যে গাছ গাছ থুইছি বুঝ বাড়ি উড়াকে বুঝছেন না, ইরাও খাইবো আমরাও খাবো।
তরকারি কাঁচা বুনে তরকারি নিয়ে।
এই যে বাড়ি উড়াকে এই যে এই যে থুইছি বুঝ, এই যে সব বুঝে ধরুন তারাও খাইবো আমরাও খাবো, অসুবিধা নেই।
এখন চাপ দেন না।
এই যে যেমন বিয়ে আজকাল যে মা থেকে কইলাম বুঝছেন না, কইলাম তাহলে যদি সারা নাগান তাহলে নিয়ে নাগান আবার কি কইবেন তো আমার সারা দিলে।
বদর মিয়া রে, বদর মিয়া রে,
হ্যাঁ না ওই যে মাঝিরা ওই পুকুরে বাড়িতে নাগাই।
ও ইয়া গো
হ্যাঁ
এবার তো বেগুনে ছাড়া হয় না।
কইলাম তাহলে যদি মনে নয় তাহলে নাগাও আর না নাগাইলে পারতো আর কেন ধরবো না।
দেখো বাড়ি কোথায় ভাই? লালমনিরহাট।
হ্যাঁ, লালমনিরহাট
দুই গাই নাই।
কিবা ভাবছেন গো,
হুম
কিবা
গেছিলেন লালমনিরহাট নামছে।
পাও তো আজকে তো কাস্টমারই নাই,
কাস্টমার থাকবো, কাইতে কাস্টমার থাকবো কেনা?
আজকে কাস্টমার নাই।
আপনি আপনি
ইয়াগো আমি কইছিলাম বলে তাইলে আজ তো যা আছে আছে, 3 দিন গাড়ি এই নিয়ে আবার কইলো যে নইলে তো 500 দিয়ন নাকি, নইলে পরে আর না নইলে তো নাই।
হুম না
নন যাই আজকে 500 দিয়ে নি, তারপরে যেদিনকার যে দাম হয় ওই না দাম দিয়ে তা না, আজকে খালি একটা মস্কারি করছি, 3 বেলার জায়গায় 4 বেলা দিন খাইবার, আজকে টেহাট হয়ে নাই
হুম হুম না ভালোই গো।
না। পরে কইছি যে 3 দিন কাম করবেন।
তো আজকে মোটামুটি কাজ ভালোই গুছানো হলো। রান্নাঘরের সমস্যাটা অনেকটাই সমাধানের দিকে। এই কালকে ওটার কাজ শেষ দেবো আশা করি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।